নমস্কার, আজ আমাদের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ভূতুড়ে। আমি যতই বলি ভূত নেই, ওসব স্রেফ গাঁজার গোলকে, কেসটা ততই চেঁচাতে থাকে। যেদিন ঘাড় মটকে দেবে সেদিন তুই টের পাবি, বুঝলি? আরে যা যা। একটা চিনে বাদামের খোলা ছাড়াতে ছাড়াতে আমি বললাম, রেখে দে তোর ভূত, আমার কাছে এসে দেখুক না বাছাধন, আমি নিজেই তার ঘাড় মটকে দেব। কেসটা চেঁচাতে লাগলো, দেখা যাবে দেখা যাবে, যেদিন আম গাছে এক ঠ্যাং চাপিয়ে সামনে এসে দাঁড়াবে সেদিন আর চ্যাঁ করতে হবে না, বুঝলি? এখন ঘুঘু দেখেছিস, তখন ফাঁদ দেখবি। ওসব নাওগা প্যান্ট ছিঁকে তুলে রাখ। আমি সংক্ষেপে মন্তব্য করলাম। কেসটা বললে, তুই পাষণ্ড, তুই নাস্তিক। আমি বললাম, হতে পারে, তাই বলে তুই অমন ষণ্ডের মতো চেঁচাবি, এর মানে কি? কেসটার আগে ভব করতে করতে উঠে যাচ্ছিল। এমন সময় বাঞ্চা কোত্থেকে এসে তার হাত চেপে ধরল। বললে, আহা চড়ছিস কেন? সবাই তো পেলা হতভাগার মতো নাস্তিক নয়। আমি নিজে বলছি, স্বচ্ছকে ভূত দেখেছি আমি। সত্যি? কেসটার হাসি গাল ছাপিয়ে কান পর্যন্ত পৌঁছল। আমি বললাম, বাজে বাজে, তবে শোন, শুনে চক্ষু কর্ণের বিবাদ ভঞ্জন কর। কিন্তু কেসটা, তার আগে কিছু খাওয়াতে হবে মাইরি, বড্ড খিদে পেয়েছে। এমনিতে কেসটা হাড় কেপ্পন, কাউকে এক পয়সা খাওয়ানো তো দূরের কথা, সবসময় পরস্পতির তালে আছে। কিন্তু ভূতের মহিমাই আলাদা। সঙ্গে সঙ্গে এক টাকার ফুলকপির সিঙ্গারা আর জলযোগের সন্দেশ চলে এলো। সেগুলোর অর্ধেকের ওপর একাই সাওয়ার করে বড় গোছের একটা ঠেকুর তুলে বাঞ্চা বললেও, তবে শোন, বছর তিনেক আগের কথা, ম্যাট্রিকুলেশন পরীক্ষা দিয়ে মামার বাড়িতে বেড়াতে গেছি। গ্রামটা হলো কালনার কাছাকাছি, একেবারে গঙ্গার ধারে, খাসা জায়গা, যেমন খাওয়া দাওয়া তেমনি আরাম। দু মাসের মধ্যেই আমি মুটিয়ে গেলাম। বেশ আছি, আরামে দিন কাটছে। এমন সময় এক অঘটন। পাশের বাড়ির হরিশ হালদার এক বর্ষার রাত্রে পটল তুলল। লোকটা যতদিন বেঁচে ছিল গ্রাম শুদ্ধ লোকের হাড় মাস একেবারে ভাজা ভাজা করে রেখেছে।
বাজখাই গলা, খিটখিটে মেজাজ, বাড়িতে কাক বসলে হার্টফেল করত, বেড়াল কুকুর পর্যন্ত বাড়ির ত্রিসীমানায় ঘেঁষত না। বউটা আগেই মরেছিল, ছেলেটা কোথায় জব্বলপুরে না জামালপুরে যুদ্ধের চাকরি নিয়ে চম্পট দিয়েছিল। বাড়িতে বুড়ো একাই থাকত। তার মস্ত একটা ফলের বাগান ছিল, সেটাই পাহারা দিত। এমন বিধি খিচড়ি লোক যে বিধি খিচড়ির সময় মারা যাবে তাতে সন্দেহ কি। সেদিন বেশ মিটিমিটি বৃষ্টি নেমেছে ঝিমঝিম করে। পেট ভরে মুগের ডালের খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খেয়ে বিছানা নিয়েছি, এমন সময় ডাক এলো মরা পোড়াতে যেতে হবে। আমি খপ করে বাঞ্চার কথায় বাঁধা দিয়ে বললাম, সব পুরনো গল্প, পত্রিকার পাতায় পাতায় গন্ডা গন্ডা ওইরকম গল্প বেরিয়ে গেছে। বাঞ্চা ভ্রুকুটি করে বলল, আর আগে শোন না বাবু, পরে যত খুশি বকর বকর করিস। কেসটা বলল, ঠিক। তারপর এমন চোখ পাকিয়ে আমার দিকে তাকালো যে বাউন হলে নিঘাত ভস্ম করে ফেলত। বাঞ্চা বলে চলল, কি আর করি, বেরোতেই হলো। পাশের বাড়িতে একটা লোক মরে পড়ে থাকবে, এটা তো কোনো কাজের কথা নয়। যতই খিটখিটে বদখত লোক হোক না কেন, মানুষ হিসেবে তো একটা কর্তব্য আছে তো। বেরিয়ে দেখি আমরা মাত্র চারজন। ডাকাডাকি করেও কারো সাড়া মেলেনি। কেউ কাঁপা গলায় বলছে জ্বর হয়েছে, কেউ কাতরাতে কাতরাতে জবাব দিয়েছেন কান কটকট করছে। কাজেই আমাদের চারজনকেই কাঁধ দিতে হলো। দুজনের দুটো হাতে দুটো লণ্ঠন ঝুলতে ঝুলতে চলল, আর কাঁধে দুলতে দুলতে চলল মরা। মুখুজ্জেদের নরেশ আক্ষেপ করে বলল, জ্যান্ত বুড়ো জ্বালিয়ে মেরেছে, মরেও একখানা খেল দেখিয়ে গেল। কিন্তু কি আর করা যাবে, উপায় তো নেই। সেই টিপি টিপি বৃষ্টি আর সনসনে হাওয়ায় বর্ষা পিছল রাস্তা দিয়ে এগিয়ে চললাম আমরা। চারিদিকে কালির মতো অন্ধকার। গাছপালাগুলো সেই অন্ধকারে এক একটা অতিকায় দৈত্য দানার মতো মাথা নাড়ছে। বিদ্যুতের চমকানিতে চোখে ধাঁধা লাগছে। মাঝে মাঝে পথ ভুল করে পাশের খানার মধ্যে গিয়ে পড়ছি আমরা। বৃষ্টির চাটে চটচট করে ফাটছে লণ্ঠনের চিমনি। পা পিছলে যেতে চাইছে। ঠান্ডা হাওয়ায় বৃষ্টির ঝাপটা লেগে চোখ জ্বালা করছে। ভোগান্তি আর কাকে বলে। বল হরি হরি বল, বল হরি হরি বল। চেঁচাতে চেঁচাতে চললাম চারজন। কাঁধের ওপর বুড়ো যেন পরম আনন্দে দোল খাচ্ছে। আমার সন্দেহ হলো এখন হয়তো মরার মুখের কাপড় সরালে দেখা যাবে আমাদের দুর্গতিতে মিটিমিটি হাসছে হাড় জানালো লোকটা। মনে মনে অভিসম্পাত করতে করতে আমরা এগিয়ে চললাম।
হ্যাঁ, বলতে ভুলে গেছি, শুধু আমরা চারজনই নয়, বুড়োর দুটো বাগদি প্রজাও ছিল। তারা তো আর বামুনের মরাকে কাঁধ দিতে পারবে না, তাই তারা কুড়ুল নিয়ে আসছিল পেছন পেছন, কাঠ কেটে আনবে। সে যাই হোক, শ্মশানে তো পৌঁছানো গেল। শ্মশান ঠিক গায়ের কাছে নয়, বেশ খানিকটা দূরে। আশেপাশে বাড়িঘর কিছুই নেই অনেকটা পর্যন্ত। ন্যাড়া মাঠের ভেতরে এলোমেলো বাবলার বন, সেখানে একটা মাত্র টিনের চালঘর। অবশ্য চারিদিকে তার দেয়াল ফেয়ালের কোনো বালাই নেই, একেবারে ফাঁকা। এইটাই শ্মশান যাত্রীদের বসার জায়গা। ঠিক তারই নিচে একটা বাঁধানো সিঁড়ি নেমে গেছে গঙ্গার জলে। সিঁড়ি প্রায় খান পনেরো পৈটে। এখন বর্ষার জলে তিন চারখানা মাত্র জেগে রয়েছে। ভাঙাচুরো অবস্থা, যেখানে সেখানে বড় বড় ফাটল, ইট বেরিয়ে পড়েছে। আমরা ওই সিঁড়ির ওপরেই মরাটাকে নামালাম। এমনভাবে রাখলাম যাতে মরার পা দুটো ডুবানো থাকে গঙ্গার জলে। বুড়োর গঙ্গা যাত্রা হবে। তাছাড়া এই সুবিধাও আছে যে কাউকে আর ছুঁয়ে বসে থাকতে হবে না। মরা নামিয়ে আমরা গিয়ে বসলাম চালাটার নিচে। বাগদিরা কাঠের ব্যবস্থা করুক, তারপর চিতা সাজানো যাবে। বসে গল্প জুড়ে দিলাম আমরা। চারিদিকে ঘন অন্ধকার, হাওয়ায় হাওয়ায় বাবলা বনের মাতামাতি। এখানে ওখানে শেয়ালের চোখ ঝলমল করছে সবুজ রঙের হিংস্র আলোর মতো। সে চোখের দিকে তাকিয়ে তাকিয়ে কখনো কখনো ভয় ধরে যাচ্ছিল আমাদের, ভূত নয় তো। লণ্ঠন দুটোর গায়ে কালি পড়েছে, অল্প অল্প আলো গিয়ে পড়েছে ঘাটে নামানো মরাটার উপরে। কথার ফাঁকে ফাঁকে মরার দিকে নজর রাখছি আমরা। শেয়ালে টেয়ালে এসে টেনে না নেয় সে সম্পর্কে হুঁশিয়ার থাকা দরকার। কতক্ষণ কেটেছে খেয়াল ছিল না। হঠাৎ ভীত স্বরে নরেশ বলল, মরাটা একটু নড়ল না? আমরা বললাম, ধ্যাৎ, তোর চোখের ভুল। খানিক পরে আবার পটলা বলল, মরাটা সত্যি নড়ে উঠেছে। আমাদের ভেতরে সবচেয়ে সাহসী ছিল কানু। যেমন বুকের ছাতি তেমনি বেপরোয়া। কানু আশ্বাস দিয়ে বলল, ও কিছু না, জলের ঢেউয়ে নড়ে থাকবে।
এবার মিনিট কয়েক কাটতে না কাটতে আতঙ্কে আমার শরীর একটা ঝাঁকুনি খেয়ে উঠল। কোনো ভুল নেই, লণ্ঠনের অল্প অল্প আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে মরাটা সত্যি একটু একটু করে জলের দিকে নেমে যাচ্ছে। ও কি, ও কি! আমি, নরেশ আর পটলা একসঙ্গে আর্তনাদ করে উঠলাম। কানু সোজা দাঁড়িয়ে উঠল, ধমক দিয়ে বলল, ধুর তোর ভেতর ডিম সব পেছল সিঁড়ি, তাই গড়িয়ে পড়ছে নিচের দিকে। দাঁড়া, আমি তুলে নিয়ে আসি। মরা তখনও নামছে, হাঁটু পর্যন্ত তার নেমে গেছে গঙ্গায়। কানু গিয়ে বাঁশের মাচাটা ধরে টান দিল, কিন্তু কি সাংঘাতিক, কানুর টানকে অস্বীকার করেও মরাটা আরও নিচে নেমে গেল। গোয়ার গোবিন্দ কানু এবার দুহাতে মরাটাকে চাপটে ধরল, কিন্তু আশ্চর্য, কানু রাখতে পারল না। দু ধাপ পিছলে সে শুদ্ধ গিয়ে কোমর জলে পড়ল। তার সঙ্গে সঙ্গে সমস্ত সাহস উড়ে গেল তার। এবার কানু আকুল হয়ে চিৎকার করে উঠল, ওরে তোরা ছুটে আয়, মরা আমাকে শুদ্ধ নিয়ে যাচ্ছে। ততক্ষণে বুকে আমাদের আর রক্ত নেই, তার জল হয়ে গিয়েছে। আমরা চিৎকার করে বললাম, মরা ছেড়ে দাও, মরা ছেড়ে দাও। কানু বললে, পারছি না রে। আমরা ছুটে গেলাম, চেপে ধরলাম কানুকে। তারপর যা শুরু হলো সে কথা ভাবতে আজও আতঙ্কে মাথার চুল খাড়া হয়ে ওঠে। ওই হাড্ডিসার মরাটার গায়ে সে কি অমানসিক শক্তি! একদিকে আমরা চারজন, অন্যদিকে মরা একা। আমাদের সকলকে অনায়াসে তুচ্ছ করে সে জলের মধ্যে টেনে নিয়ে চলল। ঠান্ডা জল আমাদের কোমর ছাড়িয়ে পেট পর্যন্ত উঠল, তারপর এসে পৌঁছলো বুক পর্যন্ত। তারপর তারপর আমরা পরিষ্কার বুঝতে পারছি আর আমাদের আশা নেই। এই মরা আমাদের টেনে নিয়ে চলেছে, চলেছে গঙ্গার অতল জলে। সেখানে আশ্চর্য একটা ভয়ঙ্কর অবস্থা, সমস্ত জ্ঞানগম্যি যেন লোপ পেয়ে গেছে আমাদের। একটা আচ্ছন্নতার ঘোরে যেন মরিয়া হয়ে মরার সঙ্গে ট্যাগ অফ the war চালিয়ে যাচ্ছি আমরা। অথচ বেশ বুঝতে পারছি আমাদের জয়ের কোনো আশা নেই। অপদেবতার অমানসিক শক্তির কাছে আমাদের সমস্ত চেষ্টাই নিরর্থক।
আর সবচাইতে ভয়ানক, মরা ছেড়ে দিয়ে যে উঠে আসবো সে ক্ষমতা আমাদের নেই। কানু মরাকে ছাড়তে পারছে না, আমরা পাচ্ছি না কানুকে। যেন কি একটা মন্ত্র বলে সে আমাদের তার শরীরের সঙ্গে আটকে নিয়েছে, যেন হিপনোটাইজ করে ফেলেছে সকলকে। বুক জল ক্রমশ গলা জলে পৌঁছেছে। আর দেরি নেই মৃত্যুর। চারিদিকে গঙ্গার অন্ধকার কালো জলে যেন শুনতে পাচ্ছি শয়তানের হাসির খিলখিল শব্দ। গঙ্গার অতল জল, সেখান থেকে প্রেতপুরীর অন্ধকার জগৎ। এই মরাটা তারই দিকে আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেছে। শেষবারের মতো আমরা সমনরে আর্তনাদ করে উঠলাম।
বাঁচাও, বাঁচাও!
ঠিক এমন সময় কাঠের বোঝা নিয়ে আসছিল বাগদিরা। আমাদের চিৎকার শুনে তারা এসে ঝাঁপ দিয়ে পড়ল। ছিলাম চারজন, হলাম ছজন। পূর্ণদমে চলতে লাগলো সে এক অমানসিক টাগ অফ ওয়ার। তারপর আস্তে আস্তে থেমে দাঁড়ালো মরা। আস্তে আস্তে আমরা জয়লাভ করতে লাগলাম। ক্রমশ মরা আমাদের আয়ত্তের মধ্যে এসে পৌঁছাতে লাগলো। তখনও প্রচণ্ড টান আছে বটে, কিন্তু তা সত্ত্বেও আমরা তাকে ফিরিয়ে আনতে পারলাম ঘাটের দিকে। গলা জল থেকে বুক জলে, তারপর ওদিকে টানটা ঝড়াং করে ছেড়ে গেল। সঙ্গে সঙ্গে মরাটা একেবারে ছিটকে এলো ওপরে। আমরা ছজন হুড়মুড় করে এ ওর ঘাড়ে ডিগবাজি খেয়ে পড়লাম। আর হুস, ঠিক তৎক্ষণাৎ ঘাটের ওপরে জলের মধ্যে দেখা দিল। বাঞ্চা থামল। আমরা রুদ্ধশ্বাসে শুনে যাচ্ছি এই অতি ভয়ঙ্কর কাহিনী। একসঙ্গে বলে উঠলাম, কি ভেসে উঠল? ধীরে সুস্থে বাঞ্চা বললে, আর কি, প্রায় দেড় মণ। কি দেড় মণ? আকুল সুরে কেষ্টা প্রশ্ন করলে। আমাদের কালনার গঙ্গার বিখ্যাত অতিকায় কচ্ছপ, সেই বেটাই। আমি হো হো করে হেসে উঠলাম। কেষ্টা তড়াক করে লাফিয়ে উঠল। মিথ্যাবাদী, জোচ্চোর। বাঞ্চা বলল, হতে পারি, কিন্তু আজ বেড়ে খাইয়েছিস কেষ্টা, ভূতের জয় জয়কার হোক তোর। কোনো উত্তর না দিয়ে কেষ্টা হনন করে নেমে গেল রাস্তায়। শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ভূতুড়ে। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমই গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।